আইনজীবী, ইসলামী শিক্ষাবিদ অ্যাডভোকেট শাহজাহান মিয়া, উপস্থিত সম্মানিত নেতৃবৃন্দ, উপস্থিত সম্মানিত এলাকাবাসী, সকলে বলি সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলে আমার আলোচনা শেষ করব। আমরা এখানে সমবেত হয়েছি বাংলাদেশ জামায়াতে ইসলামী নামে। আমাদের সামনে অনেকে বলার চেষ্টা করে যে রাজনীতি এবং ইসলাম সম্পূর্ণ আলাদা। আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আমাদের আদর্শ কার আদর্শ? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ। রসুল করিম কি রাষ্ট্রের প্রেসিডেন্ট ছিলেন কিনা? ওনার সাহাবায়ে কেরাম খলিফা ছিলেন কিনা? তখনকার এই প্রেসিডেন্ট বা প্রধানমন্ত্রী পদবীর নাম ছিল খলিফা। মূলত আমাদের এই উপমহাদেশে ইসলাম বিদ্বেষীরা ওলামায়ে কেরাম এবং ইসলামী ব্যক্তিত্বকে এই জায়গা থেকে সরিয়ে তাদের আখের গুছানোর জন্য তারা ধর্মকে এবং রাষ্ট্রকে কি করতে চায়? আলাদা করতে চায়। ইসলাম একটি পরিপূর্ণ জীবন ব্যবস্থা। ইসলাম যে সমাজ ব্যবস্থা দিয়েছে, এই সমাজ ব্যবস্থার পূর্ণতা পায় ইসলামকে সংসদে নিয়েই। সম্মানিত উপস্থিত, সুতরাং আমরা এই স্বাধীনতার এত বছরে আমরা বহু সরকারকে দেখেছি, আমাদেরকে অনেক আশা এবং সম্ভাবনাকে দেখিয়েছিল, কিন্তু কোন সরকারই আমাদের আশা এবং সম্ভাবনা পূরণ করতে পারে নাই। পৃথিবীতে অনেক মতবাদ এসেছে, বাংলাদেশে অনেক মতবাদ আমরা দেখেছি, শান্তি দিতে পারে নাই। এই পৃথিবীতে একমাত্র শান্তি দিতে পারে ইসলাম। আমরা দেখেছি বিগত 2001 সাল থেকে শুরু করে 2006 সাল পর্যন্ত দুইজন দেশপ্রেমিক মন্ত্রী ছিল, মাওলানা মতিউর রহমান নিজামী, আলী হাসান মোহাম্মদ মুজাহিদ। এই দুজন মন্ত্রী মন্ত্রিত্ব পরিচালনার কারণে তাদের এক টাকার দুর্নীতিও ওয়ান ইলেভেন সরকার খুঁজে সম্মানিত উপস্থিতি, আপনারা দেখছেন গত কয়েকদিনের একটা রিপোর্ট ভাইরাল হচ্ছে যে এখন নির্বাচনে হলে প্রায় 41% মানুষ বিএনপিকে ভোট দিবে এবং 31% মানুষ জামাতকে ভোট দিবে।
পায় নাই।
আমাদেরকে অনেকে অবহেলা করতে চায়, আমাদের ভোট নাকি 5%। আজকে রাতে প্রমাণিত হয়েছে, আমাদের ভোট যদি 5% হইতো তাহলে আমাদের বন্ধুরা আমাদেরকে নিয়ে এত কথা বলতো না। বাংলাদেশ জামায়াতে ইসলামী বাংলাদেশে এখন অন্যতম শক্তি হিসেবে পরিচিত হয়েছে। আমি আপনাদেরকে বলতে চাই, আমাদের সর্বশেষ একটা সুযোগ আসছে, আসুন আমরা ঐক্যবদ্ধ হই। আমরা ঐক্যবদ্ধ হয়ে একবার ইসলামকে সংসদে নেই, একবার ইসলামকে ক্ষমতা নেই, দেশ পরিবর্তন হয়ে যাবে ইনশাআল্লাহ। এই কল্যাণপুরবাসী আগামী দিনে যে নির্বাচন আসবে, সেই নির্বাচনে কাঁধে কাঁধ মিলিয়ে ইসলামের পক্ষে একটি বক্সে একটি ভোট দিয়ে আমরা ইসলামী ব্যক্তিত্বকে সংসদে নিয়ে একটি ইসলামী রাষ্ট্র কায়েম করতে চাই, সে আশা ব্যক্ত করে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।